অবশেষে আমরা কিউটি টিচারের বাসায় আসে পৌঁছে গেলাম। বাকি ভিডিও আপনাদেরকে কিউটি টিচারকে দেখাবো।
গাড়ি আগে এই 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 আপনি দেখে গাড়ি চালাবেন না। আপনি আপনি কি ইয়া নাকি কি? আমি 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 টাইমের কাছে নাকি দেখে ইয়া করবো।
আপনি দেখে চালাবেন, আমি তো দেখে দাঁড়ায় নিচ্ছি, আপনি কেন আমাকে মারি দিলেন? হ্যাঁ, আপনি কেন মারি দিলেন আমাকে বলেন? আমি তো এখানে দাঁড়ায় রয়েছি। এ হেলমেট কোথায়?
আমার হেলমেট গাড়ি হেলমেট নাই, আমার সাথে হেলমেট নাই।
ছোট হেলমেট নাই? ঠিক আছে। আজকে যে আপনার বাসায় আমরা চলে আসলাম আপনাকে দেখার জন্য, আপনাদের ভালো লাগতেছে? ভালো লাগতেছে? হুম।
কমেন্ট করবেন সবাইকে।